স্টুডেন্টরা এখন অ্যাডমিশন সিজনে ডেইলি এক্সাম দিচ্ছে রিজভি, এবং ওরা প্রতিদিনই হতাশ হচ্ছে অধিকাংশই যে ভাই আমি যে লেভেলের পড়াশোনা করতেছি সেই লেভেলের নাম্বার পাচ্ছি না। আসলে ওদের কত নাম্বার পাওয়া উচিত এবং এই ডেইলি এক্সাম ওরা কীভাবে আরেকটু বেশি নাম্বার পেতে পারে, এই ব্যাপারটা নিয়ে একটু বল।
ওকে, প্রথমেই বলি কত নাম্বার পাওয়া উচিত। আমরা সবসময়ই মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যে পরীক্ষাগুলো দিচ্ছ সব পরীক্ষাতেই একটা স্ট্যান্ডার্ড নাম্বার হিসেবে ধরি হচ্ছে 80% মার্ক। তুমি যদি ডেইলি এক্সামটা 50 মার্কে দিয়ে থাকো তাহলে সেখানে 40 পাওয়া উচিত। এখন এই ভিডিও শুরুতেই তুমি আরেকবার নতুন করে হতাশ হলে এটা শুনে, কারণ তুমি বোধহয় অলরেডি কয়েকটা পরীক্ষা দিয়েছো এবং সেইখানে নাম্বার খুবই এর থেকে অনেক কম এসেছে। তো এটা আসলে কীভাবে বাড়বে? প্রথম কথা হচ্ছে সময়ের সাথে সাথে নাম্বারটা বাড়ে যদি তুমি লেগে থাকো। কারণ শুরুর দিকে আমরা টাইট বুঝতে একটু সময় লাগে, অ্যাডমিশন কোচিং আমরা আগে কখনো করি নাই, একদিনে এত একটা দুইটা তিনটা চ্যাপ্টার পড়ি নাই, তাই শুরুতে নাম্বারটা কম আসে, পরে শিখে যাই এবং নাম্বারটা বাড়াতে পারি। আর নাম্বারটা কীভাবে বাড়াতে হবে সেটা নিয়ে যদি তোমাকে বলি, তুমি যেটা করবা, প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার পরে তুমি অনুসন্ধান করবা যে কোনটা ভুল করলা, কেন ভুল করলা, এই কজগুলো তুমি খুঁজে বের করে রাখবা। এই কাজটুকু করলে নেক্সট যখন তুমি বড় পরীক্ষাগুলো দিতে যাবা তখন দেখবা যে ওই যে কনফিউশনের জায়গাগুলোতে তুমি নাম্বার তুলে আনতে পারতেছো। আদারওয়াইজ এইখানে আজকে যেটা ভুল করছো ডেইলি এক্সামে, ওই কয়েকদিন পরে এই চ্যাপ্টারের উপর আবার যখন পেপার ফাইনাল হবে সেম ভুল করবা। তো সেম ভুল করলে তোমার নাম্বার বাড়বে কেমনে? বাড়বে না। তো আমি যেটা ভুল করছি সেটা কোন জায়গা থেকে আসছে বইয়ের, ওইটা আমি ভালো মতন রিভিশন দিয়ে ফেলবো, ওইটা ভালো করে পড়ে ফেলবো, এইটা মাথায় রাখবা, এটা পরবর্তীতে নাম্বার নিয়ে আসবে। আরেকটা ব্যাপার হচ্ছে নাম্বার আমরা একদিনে হুট করে বাড়াই ফেলতে পারবো না। আজকে আমি ধরো 50-এ 25 পাইছি, বাট ভাইয়া তো বলে দিল যে 50-এ 40 পাইতে হবে। তো 40 পাওয়ার জন্য আমি যদি কালকে বলি আমি 40টা পেলে আমার হবে না, তাহলে তো সমস্যা। তুমি ধীরে ধীরে নিজেকে গ্রো করো। তুমি আজকে 27 পাওয়ার টার্গেট নাও, কালকে 30 পাওয়ার টার্গেট নাও, এরকম ছোটো ছোটো টার্গেটে নিজেকে আরও পুশ করো, আরও পড়ার জন্য মোটিভেট করো। দেখো এইভাবে চিন্তা করা যায় না, একটা মাত্র চ্যাপ্টার, দুইটা মাত্র চ্যাপ্টারের উপর পরীক্ষা, পেজ ধরলে আর কয়টা আর এমন, আমি যদি সব পড়ে ফেলি এখান থেকেই তো প্রশ্ন দেয় সব, কেন পারবো না, এরকম একটা মোটিভেশন নিয়ে পড়তে বসো। সাথে জিকে বা ইংলিশ থাকে, আমাদের যে পরীক্ষাগুলো হয় সেখানেও কিন্তু প্রত্যেক এক্সামের সাথে হয় জিকে নয়তো ইংলিশ অ্যাটাচ থাকে। 50টা প্রশ্ন হলে ডেইলি এক্সামে 10টা থাকে জিকে বা ইংলিশ থাকে। তাহলে কেউ একজন যদি ধরো জিকে ইংলিশ একদমই পড়লো না আর মেইন টপিকটা খুব ভালো মতনে পড়লো, তাহলে কিন্তু তার নাম্বার ভালো আসবে না। তাহলে জিকে ইংলিশ পড়ার জন্য প্রত্যেক দিন যেন আমি 2 থেকে 3 ঘন্টা সময় আলাদা করে রাখি প্রত্যেকটা পরীক্ষার জিকে ইংলিশের পার্টটুকু পড়ার জন্য। তাহলে আমি দুইটাই যদি ভালো করে পড়ি, মেইন বায়োলজির চ্যাপ্টারটা বা ফিজিক্সের চ্যাপ্টারটা প্লাস জিকে ইংলিশ, তাহলে যেটা হবে আমি আশা করি যে নাম্বারটা আরও বেটার তুলতে পারবো প্র্যাকটিস করার মধ্য দিয়ে। তো এইটা ছিল অন্তত আমার দিক থেকে কথা। তোর যদি আরও কোনো অ্যাডিশন থাকে।
জাস্ট তোমাদেরকে একটা কথাই বলবো, একটা চ্যাপ্টার যখন তুমি বারবার রিভাইজ করতে থাকবে তখন নাম্বার অটোমেটিক বাড়তে থাকবে। আর যত বেশি পরীক্ষা দিবা তত বেশি মানে কিছু ভুল থাকে, যে ভুলগুলো তুমি বারবার পরীক্ষা দিতে দিতে আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে? এবং এইভাবেই তুমি নাম্বার আস্তে আস্তে বাড়াইতে পারবা, ঠিক আছে? যত বেশি পরীক্ষা তত বেশি নাম্বার আস্তে আস্তে বাড়ানোর সুযোগ, যত বেশি পড়া তত বেশি আস্তে আস্তে নাম্বার বাড়ানোর সুযোগ, ঠিক আছে? এই হচ্ছে খুব সহজ হিসাব ডেইলি এক্সামের নাম্বার বাড়ানোর রিজভি।
এবং ভুল থেকে আসলে শিক্ষা নিতে হবে, এটা হচ্ছে আসল কথা। আমি এই ভুল যেন আর পুরো মেডিকেল অ্যাডমিশনের বা আমার এই অ্যাডমিশন পুরো মৌসুমে আমি আর এই ভুল কখনো করবো না, এই প্রতিজ্ঞা তোমার করতে হবে, ঠিক আছে? আর যারা হচ্ছে ক্ষণিকের জন্যে মুখস্থ করে নাম্বার নিয়ে আসতে চাও সব কিছু, একটা টপিক না বুঝে, ওদের নাম্বার কিন্তু স্থায়ী হয় না। তো তোমার চেষ্টা করতে হবে যে জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট এটা একটু বোঝার চেষ্টা কর। ক্লাসে তো ভাইরা পড়ানোর সময় আমরা তো মেনশন করি যে এটা না পারলে চান্স হবে না, কলমের সবটুকু কালি দিয়ে এটা স্টার্ট দিয়ে রাখো, এভাবে বলি যেগুলো, সেগুলো যদি তুমি ভালো মতন না বোঝো তাহলে আবার সমস্যা। ওই জিনিসগুলো ভালো মতন বুঝে নিতে হবে। এই ছোটো ছোটো কাজগুলো করলে কিন্তু নাম্বার বাড়াতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাহলে আমরা আজকের ছোট্ট ভিডিওটা শেষ করি। তোমাদের জন্য এরকম আরও তোমাদের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা এরকম ছোটো ছোটো ভিডিও করে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। পুরো অ্যাডমিশন সময় জুড়ে তোমরা যেন একটা প্রপার গাইডলাইন পাও, এটা শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব। আমরা যেভাবে চান্স পেয়েছি, যেই ডিফিকাল্টিসগুলো ফেস করেছি, স্টুডেন্টদের যে অভিজ্ঞতাগুলো শুনেছি, সব কিছুর আলোকে তোমাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। অন্তর।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে দেখা হবে।